ER কথাটির অর্থ হলো এক্সটেন্ড রিলিজ। EC কথাটির অর্থ হলো এন্ট্রিক কোটিং। CR কথাটির অর্থ হলো কন্ট্রোলড রিলিজ। DSR, এই ডি কথাটির অর্থ হলো ডমপেরিডন। ONDEM - MD four, এই ফোর মেডিসিনের পাওয়ারকে উল্লেখ করে থাকে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি মার্কেটে যে সমস্ত মেডিসিনগুলি আমরা দেখি, বেশ কিছু মেডিসিনের গায়ে এই SR, MD, CR, EC, ER এইসব কিছু কথা লেখা থাকে। তো এই কথাগুলির আক্ষরিক অর্থ কী, এই নিয়েই আজকের ভিডিওটি হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এই রকমই মেডিসিন রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমেই যে লেখাটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো SR, মিনস সাস্টেন্ড রিলিজ। এই SR লেখা ট্যাবলেট বা ক্যাপসুলগুলি আমাদের শরীরে লং টাইম পিরিয়ড ধরে কাজ করে, অর্থাৎ দীর্ঘ সময় ধরে কাজ করে, যার ফলে মেডিসিনের ইফেক্ট বা সুবিধাগুলি আমাদের শরীরে অনেকটা সময় ধরে পাওয়া যায়। যেমন আপনি দেখবেন Glycomet five hundred S R, P Pan D S R. এই P Pan ডিএসআরে DSR, ডি কথাটির অর্থ হলো domperidone, S R means sustained release. Next is C R means controlled release. এই CR লেখা মেডিসিনগুলি মেডিসিনের অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টকে কন্ট্রোল করে, অর্থাৎ একটি নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট পরিমাণ ওষুধকে শরীরে ছেড়ে দেওয়ার কাজ করে, যেমন Norget C R. Next is E R means extend release. E R লেখা মেডিসিনগুলি আমাদের শরীরে অনেকটা সময় ধরে ধীরে ধীরে কাজ করে, যেমন বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, যার ফলে অনেক সময় ধরে ওষুধের সুবিধাগুলি পাওয়া যায়। এই ইআর লেখা মেডিসিনগুলি ডাক্তারবাবুরা সাধারণত সারাদিনে একবার খাওয়ার পর দিয়ে থাকেন, যেমন Palpycare three mg আর D VENIZ fifty. Next is M D means mouth dissolving. এছাড়া এটিকে ডিসইন্টিগ্রেটিং ট্যাবলেটও বলা হয়। এই MD লেখা ট্যাবলেটগুলি আমাদের জিভের ওপর রাখলে লালার সাথে মিশে বা দ্রবীভূত হয়ে নিজের অ্যাকশন শো করে, অর্থাৎ কাজ শুরু করে, এবং এই ট্যাবলেটগুলিকে জল ছাড়াই গ্রহণ করা যায়। যেমন ONDEM - MD four, এখানে এই ফোর মেডিসিনের পাওয়ারটাকে উল্লেখ করে, আর Synclona M D. Next is E C means enteric coating. এই EC লেখা মেডিসিনগুলিতে একটি আবরণ থাকে, যা স্টোমাকের মধ্যে থাকা অ্যাসিডগুলি থেকে মেডিসিনের অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট বা সক্রিয় উপাদানকে রক্ষা করে এবং ইন্টেস্টাইনে গিয়ে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট বা সক্রিয় উপাদানগুলিকে রিলিজ করে দেয়।
যেমন Eracid forty আর Mycept-S three hundred sixty. এই ফর্টি আর থ্রি হান্ড্রেড সিক্সটি এই নাম্বারগুলি মেডিসিনের পাওয়ারকে উল্লেখ করে থাকে। তো এই ছিল আজকের আলোচনা একটু অন্য রকমের টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগলো। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।